প্রস্তুত? বাঁশি মারলেই কি করবেন? ছেড়ে দিবেন। ওই হাতকে ফাঁকি দিতে পারবেন না,
আল্লাহ পাকের ইচ্ছা যদি থাকে থাকে।
আল্লাহ পাকের ইচ্ছা। ঠিক আছে, ওকে। ও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে সবাই। হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আমরা khelarhat উপলক্ষে নতুন একটা খেলা শেখা, আমরা এখনই আমাদের খেলা শুরু করব। তবে খেলার যে পরিচয় জেনে নেন। এই খেলাটা হলো যে ফুটবল। ফুটবল এখান থেকে ছেড়ে দিব, এই হাতকে ফাঁকি দিয়ে যে ওই বাটিটাতে ফেলতে পারবে তার জন্য একটা করে টোকেন আছে, সে টোকেন নানা ধরনের পুরস্কার আছে, আপনারা যার যেটা লাগবে সেটাই পাবেন। আমরা এখন খেলা শুরু করব। আসেন, আপনার খেলার নিয়ম তো শুনছেন না? আপনি প্রস্তুত? ও যাচ্ছে, ওরে বাবা! আপনাকে সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য ধন্যবাদ। খেলার নিয়ম শুনছেন তো না? তাহলে আপনি এই হাতকে ফাঁকি দিতে পারবেন?
দেখি কি হয়।
আচ্ছা, চেষ্টা করবেন, ঠিক আছে? বাঁশি মারলে আপনি কিন্তু হলো ওই টার্গেট দিবেন। হ্যাঁ, ও চলে যা বলছে, চলে যা বলছে, চলে যা বলছে, চলে যা বলছে। ও অনেক সুন্দর হয়েছে আপনার শট। আসেন, আপনার যে সান্ত্বনামূলক পুরস্কার আছে সে সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য ধন্যবাদ। এবার আসছেন, আপনার নাম?
আপনি যা
আফরুজা। আফরুজা আপা, আপনি কি পারবেন এই হাতকে ফাঁকি দিতে? পারবেন না? অবশ্যই পারবেন। বাঁশি মারলে আপনি বলটা ছেড়ে দিবেন এই হাতকে ফাঁকি দিতে, ঠিক আছে? ও টার্গেট। ও অনেক সুন্দর হয়েছে। আপনার সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য ধন্যবাদ। প্রস্তুত তো না? ওকে, এই হাতকে ফাঁকি দিতে পারবেন? অবশ্যই ফাঁকি দিতেই হবে কিন্তু। হ্যাঁ, বাঁশি দিলে বল মেরে দিবেন। ও অনেক সুন্দর হয়েছে। আপনার সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য ধন্যবাদ। খুশি তো, তাই না? খুশি। প্রস্তুত? বাঁশি মারলেই কি করবেন? ছেড়ে দিবেন। ওই হাতকে ফাঁকি দিতে পারবেন না,
আল্লাহ পাকের ইচ্ছা যদি থাকে থাকে।
আল্লাহ পাকের ইচ্ছা। ঠিক আছে, ওকে। ও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সবাই সবাই তালি দেই। প্রথম বিজয়ীর হাতে আমরা টোকেন তুলে দিব, দেখা যাক তার কপালে কি লাগে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বিজয়ী টোকেন উঠাইছেন, দেখা যাক তার কপালে কি আছে। ওরে বাবরা বাপ, ময়নার মা পেয়েছেন তেল এক বোতল, শ্যামাই এক প্যাকেট, আডা এক প্যাকেট। ওরে বাবা, খুশি তো? হাসির মা খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাই তার জন্য করতালি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খেলার নিয়ম শুনছো তো, তাই না? এই হাতকে ফাঁকি দিতে পারবে? অবশ্যই। তা ঠিক আছে, বাঁশি দিলেই মেরে দিও, ঠিক আছে? ও, অনেক চেষ্টা ছিল কিন্তু হয়নি। নাও, ধন্যবাদ। আপনি জানেন তো এই খেলার নিয়ম?
হ্যাঁ,
অবশ্যই। আপনার টার্গেট
বাড়ি।
বাটিতে, বাটিতে টার্গেট, বাঁশি মারলেই ছেড়ে দিবেন, টার্গেট বরাবর। ওরে বাবা, আসেন আপনার সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য। ধন্যবাদ। নেক্সট, বাঁশি মারলে আপনি মারবেন, ঠিক আছে? ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। সবাই একটা তালি দেয়, তালি দেয়। নেক্সট, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার টার্গেট?
টার্গেট ফার্স্ট, দেখা যাক।
টার্গেট হলো বাটি, ঠিক আছে? এই হাতকে ফাঁকি দিয়ে বাটিটা ফেলতে হবে। প্রস্তুত তো, তাই না? ওকে। ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য ধন্যবাদ। সবাই তালি দেয়, তালি দেয়। আপনার কোথা থেকে আসছেন ম্যাডাম? হরিদাসপুর। হরিদাসপুর থেকে। প্রস্তুত তো, তাই না? ওকে, টার্গেট বাটিতে। ও, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা তৃতীয় বিজয় পেয়ে গেছি, আমরা তৃতীয় বিজয় পেয়ে গেছি। হরিদাসপুর থেকে এসেছেন তৃতীয় বিজয়ী। তৃতীয় বিজয়ীর হাতে আমরা একটা টোকেন তুলে দেবো। এই যে নেন আপনি।
এমনি তোরটাই তো
না, সমস্যা নাই, কোনো সমস্যা নেই। দেখি তৃতীয় বিজয়ী পেয়ে গেছেন। আজকে তৃতীয় বিজয়ীর কপালে কি আছে লেখা, দেখা যাক। আলহামদুলিল্লাহ, তেল এক বোতল আর আটা এক প্যাকেট। সবাই করতালি দেয়। তৃতীয় বিজয়ীর হাতে তেল আর এক প্যাকেট আটা। তেল আর আটা কি হবে? ও, নেক্সট, এখানে বল বসা হবে। কোথা থেকে আসছো?
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। দিনাজপুর আগত দিনাজপুর থেকে আগত আমাদের এই অংশগ্রহণকারী। এই খেলার নিয়ম তো জানো তাই না? টার্গেট কোথায়? টার্গেট হলো বাটিতে। এই হাতকে ফাঁকি দিয়ে বাটি ফেলতে হবে। হ্যাঁ, বাঁশি মারলেই বল ছেড়ে দিবা, ঠিক আছে? ওকে। ওরে বাবা, ওরে বাবা, ঘুরে আসছে ঘুরে আসছে, দুঃখিত। আমরা তার হাতে সান্ত্বনামূলক পুরস্কার তুলে দিচ্ছি। সবাই করতালি দেয়। তুমি খেলতে আসছো?
জি।
অংশগ্রহণকারী কোথা থেকে আসছো?
সব
চকচকা থেকে। টার্গেট তোমার কোথায়?
বাটিতে।
বাটিতে। মাশাআল্লাহ, বাটিতে টার্গেট। পারবে তো তাই না? ও ইনশাআল্লাহ, ঠিক আছে, ছেড়ে দিও বল।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওরে বাবা, আমরা চতুর্থ বিজয় পেয়ে গেছি, চতুর্থ বিজয় পেয়ে গেছি। আমরা চতুর্থ বিজয়ীর হাতে টোকেন তুলে দিব। দেখা যাক তৃতীয় চতুর্থ বিজয়ীর কপালে কি আছে। চতুর্থ বিজয়ীর কপাল কি চঞ্চনা না কনকনা? ওরে বাবা, জোর ধামাকা, ধামাকা অফার। চতুর্থ বিজয় পেয়েছেন তেল এক বোতল, আড়া এক প্যাকেট, সেমাই এক প্যাকেট, লুডুস এক প্যাকেট। ওরে বাবা, সবাই তাকে তার জন্য এটা করতালি। তেল এক বোতল পাইছো তাই না? আটা এক প্যাকেট। আরে কোথায় নিবে তুমি? আরে সেমাইও পাইছো, ওরে বাবা, লুডুসও পাইছো। সবাই আবার তার জন্য তালি। খেলার নিয়ম তো জানেন তাই না? হ্যাঁ, টার্গেট কোথায়? বরাবর ওই বাড়িতে হাত ফাঁক দিয়ে কিন্তু মারলে, বাঁশি মারলে ছেড়ে দিবেন। ওকে। ওরে বাবা, আপনার বল আপনার কাছে এসেছে তো। আসেন, আপনার সান্ত্বনামূলক পুরস্কার। সবাই এটা করো তালি। নেক্সট টার্গেট কোথায় বলেন তো? আপনার বাটিতে। হাত ফাঁকি দিয়ে কিন্তু বাটি ফেলতেই হবে এবার। ওকে, আল্লাহ যদি সহায় থাকে। ওকে, বাঁশি মারলেই ছেড়ে দিবেন। ওরে বাবা, মার ঘুরতে রেডি, আমরার বল তো আপনার কাছেই চলে এসেছে। আসেন, আপনার সান্ত্বনামূলক পুরস্কার। ধন্যবাদ। নেক্সট প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। এখন এই খেলার নিয়ম তো জানেন তাই না? তাহলে আপনার টার্গেট কোথায় থাকবে বলেন তো? খোড়া ফেলা। আচ্ছা ঠিক আছে, বাংলা ভাষায় খোড়া ফেলা। ওকে, বাঁশি মারলেই ছেড়ে দিবেন এই খোড়া দিকে। ওকে, ওরে বাবা, আপনার বল তো আপনার কাছে এসেছে। অনেক সুন্দর খেলছেন আপনি। আসেন, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে। হুম, সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য ধন্যবাদ। নেক্সট, আপনার খেলার নিয়ম জানেন তো, তাই না? আচ্ছা, খেলার টার্গেট যে বাড়িতে বাঁশি মারলেই কিন্তু বাড়ি ফেলতে হবে। ওরে বাবা, ওরে একটুর জন্য হলো না, একটুর জন্য হলো না। আপনি জানেন তো টার্গেট কোথায় করতে হবে? Okay, ready? ও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনার সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হচ্ছে, ধন্যবাদ। কোথায় টার্গেট করতে বলেন তো?
বাটিতে।
বাড়িতে। বাঁশি মারলেই বাড়িতে, হাত ফাঁকি বাড়ি ফেলতে হবে কিন্তু। ওকে। ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে, আপনি অনেক সুন্দর খেলছেন। আপনি কিন্তু হাত ফাঁকি দিতে পারেন নাই। সান্ত্বনামূলক পুরস্কার নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। নাম?
মেরিনা।
মেরিনা আপা। মেরিনা আপা কোথা থেকে আসছেন আপনি?
ঢাকাতে।
ঢাকা থেকে আগত আমাদের এই মেরিনা আপা আমাদের এই খেলায় অংশগ্রহণকারী। আপনি জানেন তো খেলা কিভাবে খেলতে হবে? টার্গেট কোথায় করতে হবে বলেন তো? বাড়িতে। তাহলে বাঁশি দিলে আপনি হাত ফাঁকি দিয়ে বাড়িতে টার্গেট করবেন। Okay, ready? ও ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমরা পঞ্চমতম অংশগ্রহণকারী পায়ে পেয়েছি। আমরা বিজয়ীর হাতে টোকেন তুলে দিব। দেখা যাক তার কপালে কি আছে। তার কপাল কি ভাঙ্গা না জোড়া? আপনি পেয়েছেন এক বোতল তেল, সেমাই এক প্যাকেট, লুডুস এক প্যাকেট। সবাই করতালি। আপনি খুশি তো? সবাই খুশি। রেডি? ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হতাশা হওয়ার কিছু নাই, সান্ত্বনামূলক পুরস্কার আছে। হ্যাঁ, নেক্সট। মানে কোথা থেকে আসছো? দক্ষিণ চকচকা থেকে আসছে। টার্গেট কোথায় জানো তো? বাটিতে। এই হাতকে ফাঁকি দিয়ে বাড়ি ফেলতে হবে, ঠিক আছে? ওকে, বাঁশি মারলেই মেরে দিবা। ওরে বাবা, এমন গ্যাপ দিয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর খেলছো তুমি। হতাশা হওয়ার কিছু নাই। সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া নেওয়ার জন্য ধন্যবাদ। আবার তার জন্য করতালি।
ও ও যাচ্ছে যাচ্ছে, ওরে বাবা, আপনার আপনার বল তো আপনার মুখে আসছিল। হতাশা হওয়ার কিছু নাই, আপনার জন্য পুরস্কার অবশ্যই আছে। এই হলো আপনার জন্য পুরস্কার, সবাই তার জন্য করতালি। ধন্যবাদ। ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হতাশা হওয়ার কিছু নাই, আপনি আসেন, আমার সঙ্গে আসেন, আপনার জন্য সুন্দর পুরস্কার আছে, আপনার সান্ত্বনামূলক পুরস্কার। ধন্যবাদ। চকচকা থেকে আসছেন, টার্গেট কোথায়, খেল কিভাবে খেলতে হবে জানেন তো না? বাড়িতে ফেলতে হবে, বাড়িতে টার্গেট করবেন, এই হাতকে ফাঁকি দিয়ে আপনি বাড়ি ফেলবেন, ঠিক আছে? ওকে। ওরে বাবা, আমরা আবারও একটা বিজয়ী পেয়ে গেছি। আমাদের বিজয়ীর হাতে আমরা এখন একটা টোকেন তুলে দিব। দেখা যাক, দেখা যাক তার কপালে কি লাগছে। আমরা তার কপাল পরীক্ষা করতেছি। ওরে বাবা, এত সুন্দর কপাল আপনার, আপনি তো অনেক সুন্দর জিনিস পেয়েছেন। আমাদের বিজয়ী পেয়েছেন এক বোতল তেল, আডা এক প্যাকেট, লুডুস এক প্যাকেট। আমরা সবাই তার জন্য করতালি দেই। আপনি খুশি তো? খুশি। আমাদের খেলা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share দিবেন, আমাদের খেলার যে মতামত সেটা জানাবেন।